আজকে আমার বাড়িতে নিয়ে এসেছিলো রূপচাঁদা মাছ। তো চলো রূপচাঁদা মাছটা বানিয়ে নেওয়া যাক। হ্যালো ফ্রেন্ডস, সবাই কেমন আছে? আশা করি সবাই ভালো আছে। আমি Rinki, সবাইকে রাধা রাধা। আবার একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে চলে আসলাম। তো চলো পুরো ভিডিওটা দেখতে থাকো। দেখো মাছগুলো ভালো করে প্রথমে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার এর মধ্যে হলুদ, পরিমাণ মতো লবণ দিয়ে ভালো করে মাখিয়ে নেব। দেখো ভালো করে মাখিয়ে নেওয়া হয়ে গেছে। ভালো করে কিন্তু মাখাতে হবে, নইলে কিন্তু মাছটা ভালো ভাজা হবে না। দেখো এবার একে একে কিন্তু আমি মাছগুলো দিয়ে দিচ্ছি। মাছগুলো ভাজার সময় কিন্তু গ্যাসের ফ্লেমটা পুরো লো করে দিয়েছিলাম আমি, নইলে কিন্তু ওপর ভাজা হতো, ভেতর ভাজা হতো না। তো চলো মশলা বানানোর জন্য এখানে নিয়ে নিয়েছি কাঁচা লঙ্কা, আদা, পেঁয়াজ আর গোটা জিরে। তো চলো পেস্ট করে নিই। আজকে কিন্তু পেঁয়াজটা আমি পেস্ট করেই দিচ্ছি। দেখো এখানে আমার মশলাটা পেস্ট করা হয়ে গেছে। এরই মধ্যে কিন্তু আমার মাছগুলো একদিক ভাজা হয়ে গেছে, আমি উল্টে দিয়েছি। দেখো ঠিক উল্টে পাল্টে ভালো করে ভেজে নিতে হবে লাল লাল করে। দেখো আমার মাছ কিন্তু খুব সুন্দর করে ভাজা হয়ে গেছে। এবার আমি তুলে নেবো এক একে। মাছের তেলটা ভালো করে ঝরিয়ে নিতে হবে। দেখো ভালো করে তেল ঝরিয়ে মাছগুলো আমি তুলে নিয়েছি। আর এখানটায় নিয়ে নিয়েছি টমেটো কেটে নিয়েছি দেখো, আর নিয়েছি ধনে পাতা। তো ওই তেলের মধ্যে কেটে রাখা আলুগুলো দিয়ে হালকা লবণ দিয়ে আমি ভালো করে ভেজে নেব। লবণ দিলে জানোই তো ভালো ভাজা হয়। তো দেখো মশলাটা আমি বাটিতে নিয়ে ধনে গুঁড়ো, হলুদ গুঁড়ো আর এখানে দিয়ে দিচ্ছি মিট মশলা, আর পরিমাণ মতো আমি লবণ দিয়ে দিলাম, আর লবণ অ্যাড করব না। দেখো এবার ভালো করে কিন্তু আমি মিক্স করে নেব মশলাটা। এইভাবে মশলাটা বানিয়ে রাখলে ঝামেলা লাগে না, একদম শর্টকাটে হয়ে যায়। দেখো ভালো করে কিন্তু মশলাটা মিক্স করা হয়ে গেছে। এবার আমি তেলের মধ্যে দিয়ে দিচ্ছি গোটা জিরে ফোড়ন। দেখো জিরেটা একটু ভাজা ভাজা হয়ে গেলে পেস্ট করে রাখা মশলাটা আমি দিয়ে দিলাম। মশলা দেওয়ার পর দেখো কেটে রাখা টমেটোগুলো দিয়ে ভালো করে কষিয়ে নেব। ঠিক ততক্ষণ কষাবো যতক্ষণ না তেল ছেড়ে আসছে। ভালো করে কষাতে হবে। দেখো তেল কিন্তু ছেড়ে গেছে। এবারে হালকা জল দিয়ে দেব। জলটা কেন দিলাম বলো তো? এবার আলুর সাথে কিন্তু মশলাটা আমি কষিয়ে নেব, সেই জন্যে জলটা দিলে কষাতে সুবিধা হয়। দেখো আলুর সাথে ভালো করে মশলাটা আমি কষিয়ে নেব। তো আলু তো দেখো কষানো হয়ে গেছে মশলার সাথে। এবার আমি দিয়ে দেব পরিমাণ মতো জল। দেখো পরিমাণ মতো জল দিয়ে দিলাম। এবার কিন্তু গ্যাসের ফ্লেমটা লো করে দেবো। লো করে আমি ঢাকা দিয়ে সেদ্ধ করে নেবো। ভাজতে ভাজতে কিন্তু প্রায় সেদ্ধই হয়ে গেছে, আর কিছুক্ষণ লাগবে সেদ্ধ হতে আমার। তো দেখো আমি দেখিয়ে দিচ্ছি আলু কিন্তু সেদ্ধ হয়ে গেছে। দেখো এবার কিন্তু ভেজে রাখা মাছগুলো আমি দিয়ে দেব। তো দেখো ভেজে রাখা মাছগুলো আমি দিয়ে দিলাম। মাছগুলো দেওয়ার পর কেটে রাখা ধনে পাতাগুলো দিয়ে দিচ্ছি। দেখো আর কিছুক্ষণ ফুটিয়ে নিলে কিন্তু আমার তরকারিটা একদম রেডি হয়ে যাবে। দেখো মাছ আমার রান্না করা কমপ্লিট। তো আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই জানাবে। আর এতক্ষণ ধরে আমার ভিডিওটা দেখার জন্য সবাইকে ধন্যবাদ। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। Okay bye, tata.